আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আজকের ভিডিওটা দেখবো আমরা আজকে টাকার সঠিক রেট। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের আজকে টাকার সঠিক রেট কি। মালয়েশিয়ান এক রিঙ্গিত পঁচিশ টাকা আঠাশ পয়সা, সৌদি এক রিয়াল একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, মার্কিন এক ডলার একশো উনিশ টাকা বিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো বাহান্ন টাকা উনষাট পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সপ্তাশি টাকা আটানব্বই পয়সা। চলুন বন্ধুরা, আরও কয়েকটি দেশের টাকার রেট জেনে নেওয়া যাক। তো আমরা এখন দেখব আরও কয়েকটি দেশের টাকা রেট। তো টাকা রেট কিন্তু প্রতিদিন ওঠানামা করে, তা আপনাদেরকে মনে রাখতে হবে। তো যখন দেশে টাকা পাঠাবেন তখন যাচাই বাছাই করে কয়েকটি এক্সচেঞ্জে খবর নিয়ে তারপরে দেশে টাকা পাঠাবেন। অস্ট্রেলিয়ান এক ডলার সাতাত্তর টাকা আটষট্টি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা চার পয়সা, কানাডিয়ান এক ডলার ছিয়াশি টাকা, ইউএ এক দেড়হাম বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো আট টাকা বিশ পয়সা, বাহরাইন এক দিনার তিনশো চোদ্দো টাকা আটান্ন পয়সা, কাতারি এক রিয়াল বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, কুয়েতি এক দিনার তিনশো অষ্টআশি টাকা পঁয়ত্রিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো বত্রিশ টাকা আটানব্বই পয়সা।